আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কোনো নারীর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে দেখলে কি হয়। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমার মেয়ের চ্যানেল, এখানে আমি ভিডিওগুলো দিচ্ছি। চ্যানেলটা আমরা চাচ্ছি বড় হোক এবং এখান থেকে মানুষ উপকৃত হোক। যাই হোক, এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেকেই জানেন না, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি কেউ সহবাসে লিপ্ত হতে দেখে, তো সেক্ষেত্রে এটা কখনো কখনো ভালো কিছুর ইঙ্গিত বহন করে। কোনো কোনো ওলামায়ে কেরামের মতে দোয়া কবুলের ইঙ্গিত বহন করে। কোনো কোনো ওলামায়ে কেরামের মতে এটা কখনো কখনো স্বাভাবিক জীবনযাপনের আলামত। আবার অবিবাহিত হয়ে থাকলে কারো কারো মতে বিয়ের সংবাদ আসতে পারে। আবার কারো কারো মতে এটা জিনার পূর্বাভাস বোঝায়। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বপ্নে উপদেশ গ্রহণ করাই তোমাদের জন্য যথেষ্ট। এজন্য স্বপ্ন থেকে আমাদেরকে অনেক কিছু শিখতে হবে, অনেক কিছুর আগাম বুঝতে হবে এবং আমাদেরকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে যে এই সমস্ত স্বপ্নের মাধ্যমে কখনো কখনো শয়তান মানুষের মধ্যে সব মানুষকে ঘিরে ফেলে, শয়তান মানুষের উপর উৎপেতে বসে থাকে, মানুষের ক্ষতি করার চেষ্টা করে। এই জন্য শুধু মেলামেশা এটা শুধুই ভালো না, এটা কখনো কখনো খারাপের ইঙ্গিতও বহন করে, একটা ব্যক্তি বিশেষ, অবস্থা বিশেষ। যাই হোক, তারপরে আমি আপনাদের কাছে শর্টকাটে আরো কিছু কথা জানাতে চাচ্ছি। মৃত ব্যক্তির সাথে যদি কেউ এই জাতীয় সম্পর্কে লিপ্ত হতে দেখে, এটা কখনো কখনো সে অপকর্ম অথবা খারাপ কাজের দিকে ধাবিত হওয়ার আলামত বুঝতে হবে। আবার কেউ যদি দেখতে পায় যে সে নিজে খুবই সুন্দরী, ধবলি কোনো নারীর সাথে মেলামেশায় লিপ্ত হয়েছে, এটা কখনো কখনো এই জাতীয় স্বপ্নে দেখা সে স্বাভাবিক এবং সুস্থভাবে জীবনযাপনের আলামত বুঝতে হবে। আবার কখনো কখনো এর ব্যাখ্যা হয়ে থাকে নামাজ, কখনো কখনো দোয়া কবুল হওয়া। যাই হোক, এই বিষয়গুলো অনেক জটিল, অনেক বিস্তর আলোচনা সামনে আরো আসবে, দেখতে আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলের উপর চোখ রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।